শোনেন শোনেন, সব হিরাগানা মুখস্থ করে ফেলেছেন আর ভাবতেছেন, ওফ, জীবনটা বেদনা, জাপানিজ শেখা ছেড়ে দেওয়ার চিন্তা করছেন নাকি? আরে ভাই, থামেন, আসল খেলা তো মাত্র শুরু হইল। যদি আপনাদের উত্তর হ্যাঁ হয়, তাহলে তো আপনাদের এই কঠিন পরিশ্রমের জন্য একটা বড় স্যালুট। আমি জানি কাজটা কিন্তু মোটেও সোজা ছিল না। সেই রকম কাজ করছেন, কিন্তু ভুলেও ভাইবেন না যে এখানেই সব শেষ। আরে, আসল মজা তো এখন শুরু হবে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, একটাও নতুন অক্ষর মুখস্থ করা লাগবে না, কিন্তু শিখে ফেলবেন আরও পঁচিশটা নতুন সাউন্ড। কিভাবে? আরে, এটা তো একটা গোপন হ্যাক, একটা চিট কোড, সত্যি কথা। তাহলে আর দেরি কিসের? চলেন হিরাগানার সিক্রেট লেভেলটা আনলক করে ফেলি। তো এই হলো আমাদের প্রথম পাওয়ার আপ। এখানেই কিন্তু আসল জাদুটা হবে। এটাকে আমরা বলতে পারি জাপানিজ অক্ষরের মশলা ট্রিক। এই যে স্ক্রিনে দেখেন দুটো ছোট্ট ডট। ব্যাপারটা হলো, আমরা যেমন সাধারণ ডালের মধ্যে একটু ফোড়ন বা মশলা দিয়ে সেটার স্বাদটাই পুরাপুরি বদলে ফেলি, ঠিক তেমনি এই দাকুতেন একটা হিরাগানা সাউন্ডকে একদম পাল্টে দিয়ে নতুন একটা জিনিস বানিয়ে ফেলে।
এইবারে এই স্লাইডটা একটু ভালো করে খেয়াল করেন। দেখেন কিভাবে শুধু দুইটা ডট লাগানোর সাথে সাথেই ক হয়ে গেল গ, স হয়ে গেল জ, ত হয়ে গেল দ আর হ হয়ে গেল ব। দেখছেন, পুরাই ম্যাজিক, একদম পানির মতো সোজা। আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় পাওয়ার আপের পালা। আর এটা কিন্তু একটা স্পেশাল ক্ষমতা যা শুধু একটা গ্রুপের অক্ষরই পেয়ে থাকে।
এই যে ছোট গোল্লা বা সার্কেলটা দেখতে ছোট হইতে পারে, কিন্তু এর পাওয়ার কিন্তু অনেক। আর এটা শুধু হ কলামের সাথেই বসে, আর কারো সাথে না।
দেখেন দেখেন কিভাবে পুরো হ কলামটা হা, হি, ফু, হে, হো জাস্ট বদলে গিয়ে প কলাম পা, পি, পু, পে, পো হয়ে গেল। মনে রাখতে হবে, এই সার্কেল পাওয়ার আপটা কিন্তু শুধু এই কলামের জন্যই রিজার্ভড।
ওকে, পাওয়ার আপ তো আমরা জোগাড় করে ফেললাম। এইবার তো প্র্যাকটিস করতে হবে নাকি? রেডি তো সবাই? চলেন এই নতুন সাউন্ডগুলো অ্যাক্টিভেট করা যাক। চলেন গ কলামটা একসাথে অ্যাক্টিভেট করি। আমি বলার পরে আপনারা রিপিট করবেন। রেডি? গা, গি, গু, গে, গো। চমৎকার।
এবার জ কলাম, আমার সাথে বলেন, যা, জি, জু, জে, জো। এখানে একটা জিনিস খেয়াল করছেন? জি এর উচ্চারণটা কিন্তু জি না, বরং অনেকটা জি এর মতো শোনাচ্ছে। এটা একটা স্পেশাল কেস, মনে রাখতে হবে কিন্তু।
চলেন দ কলামটাও প্র্যাকটিস করে ফেলি। দা, জি, জু, দে, দো। আরে দাঁড়ান দাঁড়ান, এখানেও তো জি আর জু চলে আসলো, ব্যাপারটা কি?
এইখানে জাপানিজ ভাষা আমাদের জন্য একটা ডিসকাউন্ট দিছে, মানে দুইটা আলাদা অক্ষরের জন্য একটাই সাউন্ড। জি আর জি দুটোই জি, আবার জু আর জু দুটোই জু, কোনো ঝামেলাই নাই। দারুণ না ব্যাপারটা?
চলেন এই সেম এনার্জি নিয়েই ব কলমটা শেষ করে ফেলি। আমার সাথে, বা, বি, বু, বে, বো। সাবাস।
আর সবশেষে সবচেয়ে পাওয়ারফুল পাঞ্চ, প কলম। একসাথে পা, পি, পু, পে, পো। অভিনন্দন, আপনাদের পঁচিশটা নতুন সাউন্ড সফলভাবে আনলক করা হয়ে গেছে। এতক্ষণ তো শুধু ট্রেনিং চলল, এইবার দেখি আসল খেলা। চলেন কয়েকটা সত্যিকারের জাপানিজ শব্দ পড়ার চেষ্টা করা যাক, দেখি আমরা পারি কিনা। এই শব্দটা দেখেন তো, একটু সময় নেন, পড়ার চেষ্টা করেন। পারছেন? এটা হলো কাগি, আর কাগি মানে হইল চাবি। আচ্ছা, এইবার এইটা চেষ্টা করেন তো। এইটা হলো দেনোয়া, আর দেনোয়া মানে টেলিফোন। দেখছেন, আপনারা কিন্তু এখন আসল জাপানিজ শব্দ পড়া শুরু করে দিয়েছেন। দারুণ একটা ব্যাপার না?
বিশ্বাস করা যায়, মাত্র কয়েকটা মিনিটে একটাও নতুন অক্ষর মুখস্থ না করে আপনারা পঁচিশটা নতুন সাউন্ড শিখে ফেলছেন। এটা তো সেলিব্রেট করার মতো একটা অ্যাচিভমেন্ট।
এখন হয়তো মনে হইতেছে, বাহ, আমি তো হিরাগানার বস হয়ে গেছি। কিন্তু আসল চ্যালেঞ্জ তো এখনও বাকি বন্ধু। আপনাদের ট্রেনিংয়ের পরের ধাপ কিন্তু রেডি হচ্ছে, আর সেটা হবে আরও অনেক বেশি মজার আর চ্যালেঞ্জিং।
পরের বার আমরা এই নতুন শেখা সাউন্ডগুলো দিয়ে একটা পরীক্ষা নিব, তখন দেখা যাবে কে কতটুকু শিখেছেন। তাই ভালো মতো প্র্যাকটিস করতে থাকেন আর নেক্সট লেভেলের জন্য একদম তৈরি থাকেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।